Guys, hi guys, welcome back to my new vlog. তো আজকে আমরা এসেছি চাঁদরার বাজারে, sobji bazar। আমরা নিজেরা দোকান করেছি, তো সেখানেই বসেছি। তো দেখো এখানে সবাই বসছে এক এক করে। ফার্স্ট সকালেই এসছি, আমরা এসছি সাড়ে চারটের থেকে বেরিয়েছি। আমি বাড়ির থেকে বেরিয়ে তখন একটু অন্ধকার অন্ধকার ছিল, সেই জন্য ক্যামেরা করিনি, তো এখন করলাম। তো দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের দোকান, মানে আমরা আজ থেকেই স্টার্ট করছি প্রথম। এ দেখো এখানটা একজন বসবে, তো এখানটায় কুমড়ো বসছে, এখানটায় সবজি বসছে, এদিকটা পুরোটাই জামা কাপড়ের দোকান বসবে। এক এই যে কাকাবাবু আমাদের এসছে, কাকাবাবু বসবে। আমাদের দোকান সাজানো কমপ্লিট, দেখো দেখাচ্ছি। এই যে আমাদের দোকান সাজানো কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে? পেঁয়াজ, রসুন, টমেটো, ঝিঙে, কাঁচা লঙ্কা, উচ্ছে, বেগুন, পটল, শসা, এটা কি আদা, বরবটি, বাঁধাকপি সব আছে।
সাতষট্টি একই ওজন হয়েছে তো।
এইটা এটা যাবো, হ্যাঁ
কোনটা এটা? বড়টা
চৌত্রিশ।
এটা পঁয়ষট্টি গ্রাম বেশি। লাইট রোজ দেখাতে লাইট আর ফলন তো মোটরসাইকেলটা দেখো
কোথায় যাবে? আমি যাচ্ছি, তুমি যাও, মোটরসাইকেলটা রেখে এসো।
ভিডিও করবে।
হ্যাঁ, এটা পুরোটাই ভর্তি হয়ে যাবে, এখনো অনেকেই আসেনি। তো ভিডিওটা এই পর্যন্ত, তারপরে আবার আছে, এখন দেখাবো, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত, এখনো আছে।
চাহিদা যেমনি দাম শুনবে চাহিদা থাকতেই দেয় না তাহলে তাহলে চাহিদা কমে যাবে তো। তাহলে দোকানে ও একজনের কাছে চার কিলো ছিল, দিয়ে দিয়েছে। হুম হুম, হ্যাঁ ওইটাই হচ্ছে ব্যাপার। ভালো ভিডিও তোমার আলাদা করে বসছি এসে।
গোটা বাজারটা ঘুরে আলা হয়ে গেছে, এই জন্য বসে আছি এখানেতে। আলা হয়ে গেছে, বুঝতে পারছো, এই জন্য বসে আছি। আর ভিডিওটা দেখো, ব্লগ এরকম ডেলি আসতে চলেছে, এবং ইউটিউব আর ফেসবুক ক্যাটাগরি মানে টেক ক্যাটাগরি ভিডিও আসবে। পারলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিও আসছে না তার কারণ আমি বলবো, কোনো একটা ভিডিও বলবো। তো এই ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।